হ্যালো প্রিয় বন্ধুরা, দেখেন আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি একটি ফাঁকা জায়গাতে দাঁড়িয়ে আছি এবং ফাঁকা জায়গা থেকে কিন্তু একটা ঘুড়ির ডাক আমি শুনতে পাচ্ছি। ঘুড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন একদম স্ক্রিনের মাঝামাঝি তাকান আপনারা, এই যে দেখেন কত দূরে কত দূরে একটা ঘুড়ি কিন্তু উঠছে এবং আমি এখান থেকে কিন্তু ঘুড়িটার ডাক শুনতে পাচ্ছি। দেখেন এই যে মাঠের মধ্যে দিয়ে আমি হাঁটছি, সো মাঠের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু আমি এই ঘুড়িটার ডাক আমি আপনাদেরকে শুনতে পাচ্ছি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। দেখা যাক আপনারাও শুনতে পান কিনা। যদিও এই মুহূর্তে বাতাস একটু কমে গেছে, সেজন্য কিন্তু ডাকটা একটু কম লাগছে। তবে একটু আগে আমি যখন এই যে দেখেন, এই যে আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনারা, এত পরিমাণে ডাকছে যে দেখেন আমি একটা ফাঁকা জায়গা দিয়ে যাচ্ছি কিন্তু ঘুড়িটা অনেক উপরে উঠছে, অনেক আকাশে। এই যে দেখেন মেঘের সাথে কিন্তু খেলা করছে, সাদা মেঘের সাথে এই যে ঘুড়িটা এখানে কিন্তু খেলা করছে। এই যে দেখেন সাদা মেঘের সাথে কিন্তু খেলা করছে। দারুণ একটা ঘুড়ি। আমি কিন্তু ওই যে রাস্তা দিয়ে হাঁটছি, রাস্তা দিয়ে হেঁটে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আপনারা শব্দটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ডাক কিন্তু। ওই যে একটা আম বাগানের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, দেখেন। এরপরে রাস্তায় উঠলে আসলে ঘুড়িটা কেমন ডাকে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি হাঁটছি আর কি, তো রাস্তাতে প্রায় কাছাকাছি চলে আসছি, ঘুড়িটার ডাক নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। দেখেন যত এদিকে আসছি, রাস্তার দিকে আসছি, তত কিন্তু ঘুড়িটার ডাক কিন্তু আরও বেশি ডাকছে এবং দারুণ একটা গর্জন দিচ্ছে তাই মনে হচ্ছে। দেখেন আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি রাস্তার, আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলে আসছি প্রায়। এই যে দেখেন একদম আকাশে। সো কেমন ডাকছে এখান থেকে দেখব। বাতাস যদি একটু কমে গেছে, এই যে আবার চলে আসছে বাতাস। দুর্দান্ত ডাক দিচ্ছে, দুর্দান্ত মন মাতানো ডাক, মানে কি বলবো আসলে, প্রচুর পরিমাণে ডাকছে ঘুড়িটা। আজকে অনেকদিন পরে যেহেতু বাতাস পাইছে, অনেকদিন পরে কিন্তু ঘুড়িটা উঠছে। এই যে দেখেন একদম উপরে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে আজকের ওয়েদারটা, আজকের আবহাওয়াটাও কিন্তু দারুণ সুন্দর। এখানে ছোট্ট ছোট্ট পাখি দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাই জুম করে। এই যে দেখেন এত ছোট পাখি, খুব সুন্দর লাগছে। সো ঘুড়ির ডাকটা নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন, এই যে একদম উপরে উঠে গেছে। দেখেন যত এদিকে আসছি তত ডাক কিন্তু বাড়ছে, আমি যেটা বলছিলাম।
এই যে দেখতে থাকুন, যত উপরের দিকে আসছে তত ডাক বেশি শব্দ শোনা যাচ্ছে। মাঝে মধ্যে বাতাসটা আপ ডাউন হচ্ছে, এই জন্য কিন্তু অনেক সময় আসতে অনেক সময় জোরে শোনা যাচ্ছে। এরপর আমি একটা ছাদে উঠে আপনাদেরকে দেখাবো কেমন লাগে দেখি। এই যে দেখতে পাচ্ছেন ছাদে চলে আসছি। ছাদে চলে এসে জুম করে দেখাই আমি আপনাদের। এই যে কেমন ডাক শুনতে পাচ্ছেন জানাবেন নিশ্চয়ই। আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। ঘুড়িপ্রেমী বন্ধুরা যারা আছেন, যারা ঘুড়ি উড়াতে, ঘুড়ি দেখতে পছন্দ করেন, ঘুড়ি উড়াতে ভালোবাসেন, তারা অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম।